নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন প্রজেক্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে। Photoshop seven point zero passport সাইজের ফটো পাঁচ মিনিটে করে দেওয়ার জন্য। তো প্রথমেই আমরা Photoshop seven point zero open করছি। যে ছবিটি পাসপোর্ট সাইজ করব সেটিও আগে থেকেই আমাদের ডেস্কটপে নেওয়া আছে। তো ডেস্কটপ থেকে আমরা ছবিটিকে কালেক্ট করে নিচ্ছি। ফাইলটি ওপেন করে ডেস্কটপে গিয়ে আমাদের ছবিটি সিলেক্ট করে নিলাম। ছবিটি আমাদের ফটোশপে ওপেন হয়ে গেল। নর্মাল ছবি আছে, এটা পাসপোর্ট সাইজের মধ্যে কেটে নিতে হবে। তো ক্রপ করবার জন্য আমাদের ক্রপ অপশানে গিয়ে তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার, তিনশো রেজলিউশনের মধ্যে আমরা ছবিটিকে কেটে নেব। ছবিটি ক্রপ করা হয়ে গেছে। এরপর ছবিটি একটু প্যাচ টুল দিয়ে ড্রেসের এখানে একটু প্রবলেম মনে হচ্ছে, তা সেটাকেও আমরা ঠিকঠাক করে নিতে পারবো। যদি আপনাদের কোনো কিছু মনে হয় যে কোনো জায়গায় কোনো খামতি আছে, সেটাকে একটু মিসম্যাচ করে ঠিক করে নেবেন, আপনারাও করে নিতে পারেন। তো প্যাচ টুল দিয়ে আমরা কী করে দিচ্ছি, প্যাচ অপশান ক্লিক করে মুভ করে দিলাম, দিয়ে প্যাচ টুলটা ক্লিয়ার করে ওখানটা বসিয়ে দিলাম। তাহলে যে জায়গাটা খালি ছিল বা কোনো জায়গায় কোনো মিসম্যাচ থাকবে সেগুলো আপনার পূরণ করে দিতে পারেন। যদি ব্যাকগ্রাউন্ডে কোনো কালার চেঞ্জ করতে চান বা কোনো কিছু যদি করতে চান, তো ম্যাজিক টুল দিয়ে আপনারা সেটাকে সিলেক্ট করে দিয়ে সেটাকে চেঞ্জ করে দিতে পারেন। অনেক রকম অপশান আছে যেগুলো আমরা করিনি, আপনারা যদি মনে করেন যে করবেন, করতে খুব সহজেই পেছনে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এই ছবিটি নর্মাল মোবাইলে তোলা, এই জন্য এটাই দেখা যাচ্ছে অতটা কোয়ালিটি ভালো নয়, কালারটাও ফেড হয়ে আছে, লাইটটাও হালকা আছে। তো সেগুলো আমরা চাইছি একটু ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো কন্ট্রোল এল চেপে আমরা লাইট এমনকি ব্রাইটনেস দুটো বাড়িয়ে নিলাম। তারপরে কন্ট্রোল বি চেপে কালার কমিউনিকেশন যেমন হয় তেমন আমরা করে নিলাম নিজেদের ইচ্ছে মতো। আপনাদের যেমন থাকবে আপনারাও সেই রকম করে নেবেন। আপনাদের ছবি অনুযায়ী আপনারা ছবিটির কালার কম্বিনেশন করে নেবেন। ছবিটিতে ডার্কনেসটা একটু বাড়িয়ে নিলে ভালো হবে, তাই আমরা ইমেজে গিয়ে অ্যাডজাস্টমেন্টে গিয়ে সিলেক্টিভ কালার, ওখান থেকে আমরা ব্ল্যাক কালারটা চয়েস করে কালারটা একটু বাড়িয়ে নিলাম, তাতে ডার্কনেসটা ফুটে উঠবে, আরও ভালো লাগবে দেখতে ছবিটা যখন বের করা হবে। অলমোস্ট আমাদের ছবিটি রেডি করা হয়ে গেছে। এবার আমরা ছবিটি বের করে দেওয়ার জন্য একটা নতুন পেজে সাজাবো। এ ফোর সাইজ একটা পেজ সিলেক্ট করে নেব, সেটা ফাইলে গিয়ে নিউ পেজ করে আমরা এ ফোর শিটে সাজিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছি।
মুভ টুলের দ্বারাই ছবিটি এ ফোর পেজে দিয়ে দেব। সাইডে যদি বর্ডার দেওয়া হয় তাহলে আরও ভালো লাগবে ছবিটির উপরে, সেই জন্য আমরা এডিটে গিয়ে স্ট্রোক একটা অপশান আছে, সেটা ক্লিক করে ছবিটি একটা বর্ডার দিয়ে দেব। ওয়ান পিক্সেল রাখবো, তাতে ভালো লাগবে। কিবোর্ডে অল্ট বাটন প্রেস করে ছবিটি পরপর এ ফোর সাইজে সাজিয়ে নেব। সাজানো হয়ে গেলে আমরা ছবিটি প্রিন্ট করে নেব।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন এবং পরের ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, পরের ভিডিওটি আপনার নোটিফিকেশানে চলে যাবে। ধন্যবাদ।